হচ্ছে ইউটিউবে দেখছি ভাই, কি কারণে? আমার পরামর্শ হয় বি না হয় সি দাগায় আসবা। হ্যাঁ, যখন আমি কমন পাইনি তখন আমি সি দাগাই দিছি, কারণ আমার যেগুলো 70টার মতো আমি আর কি শিওর, মানে যেগুলো আমার আসে আর কি সেগুলো দিছি, তারপরে যে কয়টা থাকে সব সি দাগাই দিছি। এটা আমি হচ্ছে ইউটিউবে দেখছি ভাই, কি কারণে এটা আমি দেখলাম কি, আমি হচ্ছে একটা পেজের অভিযাত্রী একটা বই, ওই বইটাতে আমি দেখলাম যে 40টা নৈবেত্তিক আছে, ওইখানে সি হচ্ছে 23টা অ্যান্সার কারেক্ট। এটা আমি আগে ট্রিক্স আগে কাজে লাগাইছি, বাড়িতে কাজে লাগাইছি, তারপর আচ্ছা আমি এটা দিছি। হ্যাঁ, আমার পরামর্শ হয় বি না হয় সি দেখায় আসবা। আলহামদুলিল্লাহ, যেহেতু নেগেটিভ মার্ক নাই সেহেতু আমার একটা এলিমিনেট অপশন ছিল যে সি দাগাইলে বেশিরভাগ ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে আমি কি করলাম সি দাগাইলাম বেশিরভাগ ক্ষেত্রে। যখন আমি কমন পাই নাই, তখন আমি সি দাগাই দিছি, কারণ আমার যেগুলো 70টার মতো আমি আর কি শিওর, মানে যেগুলো আমার আসে আর কি সেগুলো দিছি, তারপরে যে কয়টা থাকে সব সি দাগাই দিছি। এটা শিখাইছে কে? এটা হচ্ছে আপনার এ আর বি, মানে এ আর ডি হচ্ছে কি সবার নজর আগেই যায়, যে কারণে মাস্টাররা কি করে যে অত ইয়া করে না, ওনারা ভাবে যে একটু ক্রিটিক্যাল করি, যে কারণে আমি দাগাইছি সি গুলা, বুঝছেন? খাতা কাটবে কম্পিউটার ঠিক আছে, ওখানে তো সব সি সবগুলোই যে হবে, আমি 30টা না হয় সি দাগাইছি, 30টাই তো সি হবে না। এক্ষেত্রে আপনার হতে পারে আপনার 10-12টা হবে, ওটাই আমার অনেক আগাইবে। সবগুলো এইভাবে দেই নাই, কিন্তু এইটাই আমার ফার্স্ট টেকনিক। এর আগে চান্স যেহেতু হয় নাই সেহেতু এই বুদ্ধি ভাই। এটা আমি হচ্ছে ইউটিউবে দেখছি ভাই, কি কারণে এটা আমি দেখলাম কি, আমি হচ্ছে একটা পেজের অভিযাত্রী একটা বই, ওই বইটাতে আমি দেখলাম যে 40টা নৈবেত্তিক আছে, ওইখানে সি হচ্ছে 23টা অ্যান্সার কারেক্ট। এটা আমি আগে ট্রিক্স আগে কাজে লাগাইছি, বাড়িতে কাজে লাগাইছি, তারপর আচ্ছা আমি এটা দিছি। হ্যাঁ, আমার পরামর্শ হয় বি না হয় সি দেখায় আসবা। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যদি 100টা প্রশ্নের মধ্যে দেখবেন যে মিনিমাম 50টা আপনার সি হবে, সি হবে।